আসসালামু আলাইকুম। বন্ধু তোমার নাম বলো। মাসুম বিল্লাহ রতন, মোস্তা, বন্ধুবর মির্জা, বন্ধু রুবেল।
আমাদের চেনে।
দোস্ত তোর নাম তুই কর।
নাম নাই।
নাই, আচ্ছা নাই তোর নাম না।
নাই।
বন্ধু নাজমুল, বন্ধু মাহে আলম বাবু, আল্লামা রাসেল, আল্লামা রাসেল, আপেল মাহমুদ,
তোমাকে কত আনলাম আমরা।
আবুল মাহমুদ।
হুম আপেল মাহমুদ, আনারুল ইসলাম বন্ধু, বন্ধু বিজু। বিজু তুমি কিছু একটু বলো।
বন্ধু বিজু ভাইস্তে বিজু।
আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, এতদিন পর, এক বছর পর পুরো।
ও বাইসতে বিজু। হুম
সে গত আমরা রমজান মাসে আমরা সবাই একসাথে মিলিত হয়েছিলাম, আর আজকে মিলিত হচ্ছি সবাই, খুব উৎফুল্ল, খুব ভালো লাগতেছে।
হুম হুম আচ্ছা সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, তিন তিন মিনিটের মধ্যে সবাইকে নেবো।
সবাই মিলে আমরা ভালো আছি। ঠিক আছে
দোয়া করো না কে, একজন দোয়া ধরো,
বন্ধু, বন্ধু মেম্বার, মেম্বার
আজকে তো আমাদের বিশাল দুই হাজার চারের ব্যাচ, আমরা সবাই
দোয়া ধরো।
বন্ধু তোমারটা বলো।
খুব ভালো লাগতেছে।
বন্ধু
এই ভাইস্তে দোয়া ধরো তো।
না খালি নাম বলো।
আমি মাসুদুর রহমান,
এই ধরো ছোট করো রে।
মাসুদুর রহমান, মাসুদ একই নাম।
সবাইকে ধন্যবাদ। আমরা দোয়া করি ইনশাআল্লাহ।
আচ্ছা দোয়া করি। বন্ধু সুমন, তোমার কিছু বলা লাগবে না, তুমি বলছো।
অনেক বলছি না।
বন্ধু তোমারটা পরে বলবো, দিব না এখন। হুম প্রফেসর হয়েছে, আর কিছু না। পুলিশ না, মানে তোর আরে তো কিছু কোনো হয় কমার নাম।
তোমার আগে আজান দিলে কি হবে?
বন্ধু বনজামাই জিএম, আসসালামু আলাইকুম। তারপর ছোট ভাই বন্ধু, তারপরে আছে, তারপরে আমাদের আর কে আছে?
কিন্তু দুটো বাড়ি লাগবে।
হুম মামুন, তাহলে আসিস। এ তোমরা এত তাড়াতাড়ি এসেছেন কে রে? বাপ্পা, রনি, হাবিবুর, এ সবাই দোয়া করো রে। নূর আলম, রবি,
সবগুলো।
ওই যে আরো
এ তুই তুই কি একদম শিওর
রনি,
নাকি এই মামু,
ছেচল্লিশ? চুয়াল্লিশ ভাত। হ্যাঁ, এটা সব এটা সব আটচল্লিশ হলো।
বিজু,
ছেচল্লিশ আটচল্লিশ।
মিশু, বিয়ে আরো আসতেছে কেউ কেউ। আমাদের নিজেরাই রান্না বান্না করে পরিবেশনা হচ্ছে। সর্বাধিক
এটা পঞ্চাশ হলো না, এই দুটো পঞ্চাশ,
দায়িত্বে আছেন আমার বড় ভাই রহিম।
পঞ্চাশ শিওর।
হাই দাও একটু।
হ্যাঁ,
আচ্ছা হয়েছে।
এই আসছিস সবে বস, মানে ইফতারের পাঁচ মিনিট না আগে না আসলে কি আর তোর হয় বালকামা?
এই দোয়া ধরছি না, দোয়াটা ধরো।
আল্লাহ।